মুরগি রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি করে কেটে গরম তেলের ভিতরে দিয়ে এখন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে ব্রাউন করে ভাজা হয়ে গেল। এখন আমি রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব শুকনো মরিচ বাটা, দিয়ে দেবো আদা বাটা, কয়েকটা তেজপাতা, হলুদের গুঁড়া, লবণ। মশলার ভিতরে অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন এখানে আমি আলু দিয়ে দেব। মশলাটার সাথে আলুটা খুব ভালোভাবে কষে নিতে হবে। আর আলুটা ছিল কল বেরোনো, এজন্য মুরগির আগে দিয়েছি, তা না হলে আলুটা আবার সিদ্ধ হবে না। এখন পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এখানে উচ্ছে ভাজি করছি, আর এদিকে মুরগির জন্য আলুটা প্রথমে কষিয়ে নিলাম। এখানে কষানো হয়ে গেছে, মুরগিটা কেটে ধুয়ে রেখেছিলাম, এখন মুরগিটা দিয়ে দেব। এখন মশলাটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে পানি দেওয়ার এখন কোনো প্রয়োজন নাই, কারণ আমি মুরগিটা ধুয়ে বসিয়ে দিলাম। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং এখানে দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নেব। যে পানিটা বের হয়েছিল সেই পানি দিয়ে কিন্তু মুরগিটা কষানো হয়ে গেছে।
এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোল যে যেমন পছন্দ করেন সেই অনুপাতে পানিটা দিয়ে নেবেন। তো ঝোলের পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনি দিয়ে অল্প জালে রেখে দিব। রান্না কিন্তু আমার হয়ে গেছে। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে ঝোলটা রেখে দিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমার রান্নাটা হয়ে গেছে। মুরগির যে ঝোলটা আছে এ পর্যন্তই থাকবে। চারিপাশ দিয়ে তেল ঝোলটা বের হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আজকে দুপুরে রান্না করেছি মুরগি ঝোল আর এদিকে বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। আর এদিকে সব খুন্তি চামচগুলো আমি রেখে দিয়েছি। উচ্ছে ভাজির ভিতরে এখানে করলা ভাজি করেছি। তো আজকে দুপুরে ছিল এগুলোই রান্না। তো রান্না হয়ে গেল। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।